মোহনা ডক্টরকে টাকা দেওয়ার সময় শুভলক্ষ্মী সবটা দেখে ফেলে মোহনার উদ্দেশ্য বুঝে যায় গৃহপ্রবেশ। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। নতুন সাজে সজ্জিত বাড়ির সদর দরজায় ছিল লাল আলপনা, পাশে কলসার আমন্ত্রণের হাসি। আজ শুভলক্ষ্মীর গৃহপ্রবেশ। চারপাশে আত্মীয় স্বজন, ফুলমালা, ধূপধুনো আর আনন্দের ঝলকানি। তবে এই আনন্দের ভিড়ে মোহনা ছিল কিছুটা অস্বস্তিতে। শুভলক্ষ্মী সদ্য বিবাহিতা, শিক্ষিতা, স্মার্ট আর চিরন্তন মূল্যবোধে বিশ্বাসী। সে কখনো কোনো অনৈতিক কাজ মেনে নিতে পারে না, আর সেই জন্যই হয়তো তার চোখ অনেক কিছু খেয়াল করে যা অন্যরা অবহেলায় এড়িয়ে যায়। গত কয়েক সপ্তাহ ধরে সে লক্ষ্য করছিল, শাশুড়ি মায়ের খুব কাছের মানুষ মোহনা বারবার তাদের বাড়িতে আসছে। সবসময় কিছু না কিছু উপকার করছে, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে দেওয়া, বাজারে সঙ্গ দেওয়া, এমনকি আত্মীয়দের দাওয়াতে খরচের ব্যাপারে পরামর্শ দেওয়া। তবে আজকের ঘটনাটি ছিল সম্পূর্ণ আলাদা। শুভলক্ষ্মী দেখল, গোপনে মোহনা একজন ডাক্তারের হাতে মোটা টাকা তুলে দিচ্ছে। পরিস্থিতি এমন ছিল যে কেউ না দেখলে বিষয়টা খুব সহজেই চাপা পড়ে যেত। কিন্তু শুভলক্ষ্মী সেই মুহূর্তে পাশের ঘরে ছিল এবং দরজা আধখোলা থাকায় সবটাই দেখে ফেলে। প্রথমে সে কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। ভাবল, হয়তো কোনো অসুস্থ আত্মীয়ের জন্য চিকিৎসার খরচ, হয়তো অন্য কোনো ব্যক্তিগত ব্যাপার। কিন্তু মোহনার মুখের হালকা চাহনি আর ডাক্তারের হেসে মাথা নোয়ানো, এসব যেন কিছু অসাধু লেনদেনের ইঙ্গিত দিচ্ছিল। শুভলক্ষ্মী আর দেরি করল না। সে জানত, ন্যায়ের পক্ষে দাঁড়ানো সবসময় সহজ নয়।